আজকে আমরা সময়ের হিসাব এই বিষয়টি নিয়ে আলোচনা করব। খুব ইম্পর্ট্যান্ট একটি টপিক, কারণ আমরা প্রত্যেকেই জানি সময় আমাদের প্রত্যেকের জীবনে খুবই ইম্পর্ট্যান্ট। ঠিক তেমনিভাবে পরীক্ষার ক্ষেত্রে সময়ের অঙ্কগুলোও খুব ইম্পর্ট্যান্ট। যে কোনো কম্পিটিটিভ বা ক্লাসের পরীক্ষার ক্ষেত্রে এই সময়ের অঙ্কগুলো খুবই ইম্পর্ট্যান্ট। সে কারণে এই সময়ের যে প্রবলেম, সেই প্রবলেম প্রত্যেকের জানা দরকার। আর এই প্রবলেমগুলো যদি আমরা সমাধান করতে পারি তাহলে সময় রিলেটেড অঙ্কগুলো আমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে এবং পরীক্ষাতে এই অঙ্কগুলো আমরা খুব সহজে করতে পারবো। আমরা প্রথম যে প্রবলেমটি করব সেটি হলো এই যে প্রবলেমটি, এই প্রবলেমটিতে সময়ের দুটি একক আছে, একটা হচ্ছে সেকেন্ড আর একটা হচ্ছে মিনিট। আমাদের কিন্তু চারশো আশি সেকেন্ডটাকে মিনিটে নিয়ে যেতে হবে এবং এই যে দুটি একক, এই দুটি এককের মধ্যে বড় একক হচ্ছে মিনিট, অর্থাৎ সেকেন্ড থেকে মিনিটে নিয়ে যাব, অর্থাৎ ছোট একক থেকে বড় এককে নিয়ে যাব। আমরা যখন ছোট একক থেকে বড় এককে নিয়ে যাব তখন অবশ্যই ভাগ করব, ঠিক আছে। এবার কথা হচ্ছে কত দিয়ে ভাগ করব না, আমরা এটাও জানি যে এক মিনিট সমান ষাট সেকেন্ড, অর্থাৎ সেকেন্ডটাকে আমাকে মিনিটে নিয়ে যেতে গেলে ষাট দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ চারশো আশিকে যদি আমরা ষাট দিয়ে ভাগ করি এবং ভাগ করে যে সংখ্যাটি পাবো সেটাই কিন্তু মিনিটে উত্তর হয়ে যাবে। আমরা ভাগ করি, তাহলে আমরা কত দিয়ে ভাগ করব না ষাট দিয়ে ভাগ করব, অবশ্যই চারশো আশিকে। এখানে একটা বিষয় আমাদের জেনে রাখা দরকার যে এই ষাট দিয়ে ভাগ করার ক্ষেত্রে কিন্তু খুব ইম্পর্টেন্ট যে বিষয়, শূন্যটা কিন্তু আমাদের না ভাবলেও চলবে, ঠিক আছে। শূন্যটা আমাদের না ভাবলেও চলবে। আমরা কি করব, এই ছয়ের জন্য এই আটচল্লিশের কথা ভাববো, কারণ এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, সেই কারণে আমরা এই শূন্য দুটো বাদ দিয়ে এই ছয়ের জন্য আটচল্লিশের কথা ভাববো। যদি ভাগ করেই থাকি তাহলে আমরা ছয়ের জন্য আটচল্লিশের কথা যদি ভেবেই থাকি তাহলে দেখতে পাচ্ছি যে ছয় আষ্টে আটচল্লিশ হয়, ঠিক আছে, ছয় আষ্টে আটচল্লিশ হয়। তাহলে আমরা ছয় আষ্টে যেহেতু আটচল্লিশ হয় তাহলে এখানে আমরা কত বসাবো, আট বসাবো, ঠিক আছে। আট যদি বসাই তাহলে কিন্তু এখানে আমাদের আট ছয় আটচল্লিশ, আর এই যে একটা শূন্য ছিল সেই শূন্য বসে গেল। এবার আমি কি এটা ঠিক করলাম? তোমাদের যদি মনে হয় তাহলে ষাটকে আট দিয়ে গুণ করে দেখে নিতে পারো, আট শূন্য শূন্য, আট ছয়ে আটচল্লিশ, ঠিক আছে। অর্থাৎ যখন শূন্য থাকবে সেই শূন্যের জন্য আমাদের আলাদা করে গুণ করা প্রয়োজন নেই, শূন্যটা বাদ দিয়ে আমাদের গুণ করলেই হয়ে যাবে। যেমন ছয় আষ্টে আটচল্লিশ, আটচল্লিশ হয়ে গেল, আর একটা শূন্য ছিল শূন্য হয়ে গেল। এবং এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগ করে দেখব যে কোনো সংখ্যাই নামছে না, সেটা শূন্য ছাড়ার কিছু হয় না। ভাগফল হিসেবে তাহলে কত পেলাম, আট পেলাম। আর এই ভাগফলটাই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। যেহেতু আমরা সেকেন্ড থেকে মিনিটে নিয়ে যেতে চাইছি তাহলে ষাট দিয়ে ভাগ করে যে ভাগফল পাবো সেটাই হবে উত্তর। অর্থাৎ চারশো আশি সেকেন্ডে কত মিনিট হবে, আট মিনিট। আমরা কি লিখব না, অতএব চারশো আশি সেকেন্ডে আট মিনিট। এবারে এই প্রশ্নের সঙ্গে যদি আরেকটা প্রশ্ন এভাবে যোগ করা থাকতো যে চারশো আশি সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড, ঠিক আছে, তাহলে সেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আট মিনিট হয়ে গেল। এবার তাহলে সেকেন্ড যদি কথাটা যুক্ত হওয়া থাকতো যে চারশো আশি সেকেন্ডে কত মিনিট এবং কত সেকেন্ড, ঠিক আছে। এখানে একটা জিনিস খেয়াল করে দেখো যে আমরা কিন্তু ভাগফল হিসেবে আট পেয়েছি এবং ভাগ শেষ হিসেবে শূন্য পেয়েছি, অর্থাৎ কিন্তু সেকেন্ড হিসেবে আর অ্যাক্সেস কোনো কিছুই থাকছে না, সেকেন্ড হিসেবে আর কোনো কিছুই থাকছে না, মানে পুরো সেকেন্ডটাকেই আমরা ভাগ করে ফেলেছি আর ভাগশেষ সেই কারণে শূন্য এসছে। তাহলে আমাদের এখানে কি লিখতে হবে না চারশো আশি সেকেন্ডে আট মিনিট শূন্য সেকেন্ড, কারণ ভাগফল যেটা আছে সেটা তো সেকেন্ড, এই যে চারশো আশিগুলো এগুলো কি সেকেন্ড, আর ভাগফল যেটা পাবো সেটা মিনিট পাবো, কারণ এটাকে আমরা ষাট দিয়ে ভাগ করেই পেয়েছি, ঠিক আছে। আর এটা বিয়োগ করে যেটা পাবো সেটা মিনিট সেকেন্ড পাবো। তো এখানে যেহেতু বিয়োগ করে আমরা শূন্য পেয়েছি, তাহলে উত্তর কী হবে না চারশো আশি সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড না আট মিনিট শূন্য সেকেন্ড। যদি এখানে শূন্য সেকেন্ড কথাটাও যোগ করা থাকতো, অর্থাৎ কত মিনিট কত সেকেন্ড হতো, তাহলে ওইভাবেই কিন্তু আমরা করতাম। এটা আমরা মিনিট সেকেন্ড মিনিটের অঙ্ক করলাম। এবারে যদি আমরা মিনিট থাকে তাকে আমরা ঘন্টা মিনিটের অঙ্কে নিয়ে যাই, তাহলে সেই প্রবলেমগুলো কেমন হবে সেটা তোমরা লক্ষ্য করো। এক্ষুনি যে প্রবলেমটার কথা আমরা বললাম যে সেখানে ছিল সেকেন্ড ছিল, সেখান থেকে সেকেন্ড থেকে মিনিটে এবং সেকেন্ডে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল। এখানে দেখো যে সাতশো সত্তর মিনিট, এই মিনিটটাকে কত ঘন্টা কত মিনিট হবে সেটা আমরা বের করতে হবে, ঠিক আছে। অর্থাৎ সাতশো সত্তর মিনিটে কত ঘন্টা কত মিনিট হয় সেটা আমরা বের করব, ঠিক আছে। তো এখানে একটা বিষয় জিনিস জানার দরকার হচ্ছে, মিনিট থেকে আমাকে ঘন্টাতে নিয়ে যেতে হবে, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? ষাট দিয়ে, কারণ আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, অর্থাৎ এই যে মিনিট জিনিসটা আছে সেটাকে আমাকে ঘন্টাতে নিয়ে যেতে গেলে অবশ্যই আমরা ষাট দিয়ে ভাগ করব, ঠিক আছে। তাহলে আমরা এখানে ষাট লিখব এবং এই জায়গাতে সাতশো সত্তর লিখব, ঠিক আছে। তো এইবারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য। এই যে শূন্যের জন্য কিন্তু আমাদের নামতা ডাকার কোনো প্রয়োজন নেই। ভাগ করার শূন্য, ভাগ করার সময় আমরা কি করব, ষাটের নামতা ডাকবো না, ডাকবো কতর নামতা, ছয়ের নামতা, ঠিক আছে। তো ছয়ের নামতা যদি আমরা ডাকি তাহলে দেখতে পাচ্ছি যে ছয়ে একে ছয় হচ্ছে, ঠিক আছে। ছয়ে এখানে এক বসাবো এবং ছয় বসাবো, কিন্তু একটা শূন্য ছিল সেই জন্য এখানে একটা শূন্য বসে যাবে, ঠিক আছে। যেহেতু এখানে দুটো সংখ্যা তাহলে এখানে দুটো সংখ্যা নিতে হবে, এবং এই দুটো সংখ্যা ষাট হচ্ছে আর এই দুটো সংখ্যা সাতাত্তর হচ্ছে। এভাবে যদি আমরা ভাবি তাহলে আমরা কি করব, ষাটে একে ষাট করব, কারণ ষাট দুগুণে কিন্তু একশো কুড়ি অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে। আর আরেকটা কথা যদি ভাবি যে এই শূন্যটা বাদ দিয়ে তাহলে ছয়ের জন্য এখানে কত আছে, সাত আছে, তাহলে এখানকার একটা সংখ্যার জন্য এখানে সাত আছে, ছয় থেকে একটু একটু বড়, সেই কারণে আমরা কিন্তু ছয় একে ছয় দিলাম আর শূন্যটা বসে গেল। এবারে বিয়োগ করব, বিয়োগ করলে কি আসছে, সাত থেকে শূন্য বিয়োগ করলে সাত আসছে, আর সাত থেকে ছয় বিয়োগ করলে এক আসছে, ঠিক আছে। আর ভাগের নিয়ম অনুসারে একটা সংখ্যা সব সময়ের জন্য নামবে, নামিয়ে দিলাম।
ঠিক আছে, তো এইবারে আমরা যদি দেখি যে এখানে কটা সংখ্যা, দুটো সংখ্যা, কিন্তু এখানে কটা সংখ্যা আছে, তিনটে সংখ্যা আছে। তাহলে দুটো সংখ্যার জন্য কতগুলো সংখ্যা এসে গেল, তিনটে সংখ্যা। যখনই দুটো সংখ্যার জন্য তিনটে সংখ্যা চলে আসবে তখন কি করতে হবে যে এই প্রথম সংখ্যাটার জন্য প্রথম দুটো সংখ্যা এখানকার হবে। তাহলে ছয়ের জন্য এখানে কত হচ্ছে সতেরো। এবারে আমরা ছয়ের নামটা ডাকবো, ছয় দুগুণে বারো আর ছ তিনে আঠারো, ঠিক আছে, ছ তিনে আঠারো বেশি হয়ে যাচ্ছে, তাহলে ছ দুগুণে বারো হবে। তাহলে ছয় দুগুণে এখানে তাহলে আমরা বারো লিখবো, আর একটা শূন্য ছিল এখানে শূন্য, সেই শূন্যটা কিন্তু বসে গেল। এবার বিয়োগ করি, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হচ্ছে, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ হচ্ছে, ঠিক আছে। এবং এই বিয়োগ করে যে সংখ্যাটি পেয়েছি সেটি হচ্ছে পঞ্চাশ, আর সেই পঞ্চাশ কিন্তু ষাটের থেকে ছোট, আর কোনো সংখ্যা নামানোর নেই। তাহলে আমরা ভাগফল হিসেবে কত পেলাম, বারো, আর এটা তাহলে ভাগশেষ, আর ভাগ যাবে না, তাহলে ভাগশেষ হিসেবে কিন্তু আমরা ষাট পেয়ে গেলাম। ভাগফল হিসেবে যেটা পাবো সেটা অবশ্যই ঘন্টা হবে। কেন ঘন্টা হবে? কারণ এই যে মিনিটকে আমরা কিন্তু ষাট দিয়ে ভাগ করে ভাগফল পেয়েছি, তার মানে এইটাই হচ্ছে ঘন্টা, তাহলে বারো ঘন্টা হবে। আর এই যে নিচে যে ভাগশেষ পেয়েছি সেটা মিনিট হবে। কেন মিনিট হবে? কারণ এই যে এই যে এগুলো সব বিয়োগ করে পাচ্ছি, আর কি সংখ্যা থেকে বিয়োগ করেছি না সাতশো সত্তর থেকে বিয়োগ করে করেই পেয়েছি, তাহলে এটা অবশ্যই মিনিট। তাহলে আমরা উত্তর যদি লিখি তাহলে কি লিখব না সাতশো সত্তর মিনিটে বারো ঘন্টা পঞ্চাশ মিনিট হয়ে গেল উত্তর, ঠিক আছে। এই হচ্ছে ঘন্টা মিনিট সেকেন্ডের অঙ্ক, যেগুলো কিন্তু আমরা খুব সহজে করতে পারলাম। এবার যদি দিন মাস বছরের অঙ্ক দেওয়া থাকে তখন কিভাবে করতে হবে? দেখো এখানে বিষয়টা ছিল যে আমরা কিন্তু ঘন্টা থেকে মিনিট, মিনিট থেকে ঘন্টা বা সেকেন্ড থেকে মিনিটে নিয়ে গেছি, সে কারণে ষাট দিয়ে ভাগ করছি, কিন্তু দিন মাস বছরের অঙ্কের ক্ষেত্রে কিন্তু ষাট দিয়ে ভাগ করা হবে না, সেখানে কত দিয়ে ভাগ করা হবে তার জন্য তোমরা পরের প্রবলেমটি লক্ষ্য করো। নেক্সট প্রশ্নটি দেখো যে তিন আট তিন সাত শূন্য দিনে কত মাস কত দিন, অর্থাৎ দিন থেকে আমাদের কিসে যেতে হবে, মাসে যেতে হবে, ঠিক আছে। তো দিন থেকে মাসে যেতে গেলে আমাদের দেখতে হচ্ছে যে আমরা দিন জিনিসটা ছোট ছোট একক আর মাসটা হচ্ছে বড় একক, তাহলে ছোট একক থেকে বড় একে নিয়ে যাব, তার মানে ভাগ করতে হবে। কিন্তু কত দিয়ে ভাগ করব না, এখানে আমাদের তিরিশ দিয়ে ভাগ করতে হবে। কেন তিরিশ দিয়ে ভাগ করতে হবে? কারণ আমরা জানি যে এক মাস সমান তিরিশ দিন। এবার কেউ বলবে যে কোনো কোনো মাস তো আঠাশ দিন বা উনত্রিশ দিনের হয়, আবার কোনো মাস তিরিশ বা একত্রিশ দিনের হয়, কিন্তু অঙ্ক করার ক্ষেত্রে আমরা অবশ্যই একটা মাসকে তিরিশ দিন হিসেবেই ধরে নিই, ঠিক আছে। তো তিরিশ দিয়ে তাহলে আমাদের কিন্তু ভাগ করতে হবে এই দিন থেকে মাসে নিয়ে যেতে গেলে। তাহলে আমরা এই যে সংখ্যাটি আছে তাকে তিরিশ দিয়ে ভাগ করি, তাহলে এখানে আমরা তিরিশ লিখব, আর এই জায়গাটাতে যে সংখ্যাটি আছে সেটি আমরা লিখব, অর্থাৎ থ্রি এইট থ্রি সেভেন শূন্য, ঠিক আছে। এবারে আমরা তাহলে তিরিশ দিয়ে ভাগ করব, ঠিক আছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো সংখ্যা, তাহলে এখানে দুটো সংখ্যা নেবো, এখানে দুটো সংখ্যাটা তিরিশ আর এখানে দুটো সংখ্যাটা আটত্রিশ, তাহলে অবশ্যই এটা একে চলে যাবে, কারণ তিরিশের খুব কাছাকাছি আছে। বা যদি আমরা শূন্যটা বাদ দিই তাহলে তিন একে তিন, এখানে তিন আছে, তাহলে তিন একে তিন বসে গেল আর এই শূন্যটা হয়ে বসে গেল। ঠিক আছে, যদি আমরা দুই দিতাম তাহলে তিন দুগুণে ছয়, সেটা কিন্তু বড় হয়ে যেত, সে কারণে কিন্তু আমরা এক দিলাম। কেমন, এবার বিয়োগ করব, আট নামলো, বিয়োগ করে আট পেলাম। আর ভাগের নিয়ম অনুসারে একটা সংখ্যা অবশ্যই নামবে প্রত্যেক ধাপে, নামিয়ে দিলাম, তাহলে হয়ে গেল কত? তিরাশি। ঠিক আছে, এবারে আমরা এই শূন্যটা বাদ দিয়ে তাহলে এখানে দুটো সংখ্যার জন্য দুটো সংখ্যা যেহেতু আছে, তাহলে তিনের জন্য কত হবে? আট হবে। অর্থাৎ প্রথম সংখ্যাটার জন্য এখানে প্রথম সংখ্যাটা যেহেতু এখানে দুটোই আছে, এখানেও দুটোই আছে, তাহলে দুটোর জন্য দুটো হলে তাহলে অবশ্যই প্রথম সংখ্যার জন্য প্রথম সংখ্যা হবে, অর্থাৎ তিনের জন্য কত আছে? আট আছে। তাহলে এবার তিনের নামতাটা কি? তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়। কেমন, তিন তিরিকে নয় হয়ে গেলে কিন্তু আটের থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে তিন দুগুণে ছয় হবে। তাহলে আমরা এখানে কি বসাবো? এখানে দুই বসাবো এবং তিন দুগুণে এখানে ছয় বসাবো। ছয় বসালাম, আর একটা শূন্য ছিল, শূন্য বসে যাবে। এবার বিয়োগ করব, এখানে তিন থেকে শূন্য বিয়োগ করলে তিন হয়, আর আট থেকে ছয় বিয়োগ করলে দুই হয়। তাহলে ভাগের নিয়ম অনুসারে আবার কিন্তু একটা সংখ্যা নামবে। ঠিক আছে, তো এই জায়গাতে এসে দেখছি কিন্তু এখানে দুটো সংখ্যা আর এখানে হয়ে গেল তিনটে সংখ্যা। যখন দুটো সংখ্যার জন্য তিনটে সংখ্যা হয়ে যাবে তখন কি হবে না, এই প্রথম সংখ্যাটার জন্য এখানকার প্রথম দুটো সংখ্যা হবে। ঠিক আছে, অর্থাৎ তিনের জন্য এখানে কত হয়ে গেল? তেইশ। এবারে তিনের নামটা ডাকবো, তিন সাতে একুশ, তিন আষ্টে চব্বিশ। তাহলে তিন আষ্টে যদি করি, তিন আষ্টে যদি করি তাহলে সেটা হয়ে যাচ্ছে চব্বিশ, আর তিন সাতে একুশ, তাহলে অবশ্যই আমরা সাত দিয়ে ভাগ দেবো। তাহলে এখানে সাত দেবো আর তিন সাতে একুশ লিখব, এবং সেই শূন্যটা ছিল সেই শূন্যটা কিন্তু এখানে চলে আসবে। ঠিক আছে, এবার বিয়োগ করব, সাত থেকে শূন্য বিয়োগ করলে সাত হয়, তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়, তাহলে সাতাশ হয়ে গেল, আর একটা শূন্য কিন্তু ছিল, সেই শূন্যটা এখানে নেমে যাবে। ঠিক আছে, এবার আবার একই রকম ভাগে ভাবে যদি আমরা ভাগ করি তাহলে দেখতে পাবো যে তিন নয় সাতাশ, কারণ এখানে দুটো সংখ্যার জন্য তিনটে সংখ্যা, আর তিনের জন্য কত আছে? সাতাশ আছে। এবারে তিন নয়ে সাতাশ হয়, তাহলে এখানে আমরা সহজেই কিন্তু নয় বসিয়ে দিতে পারবো। নয় বসিয়ে দিলে কত হয়ে যাচ্ছে এখানে তিন নয় সাতাশ হচ্ছে, আর একটা শূন্য ছিল শূন্য। এবার বিয়োগ যদি করে দিই তাহলে কিন্তু আমার কোনো সংখ্যা নামে না, সেটা শূন্য ছাড়া আর কিছু হচ্ছে না, অর্থাৎ শূন্য বিয়োগ করে পাচ্ছি। ঠিক আছে, আর ভাগফল হিসেবে কত পেয়েছি না এক দুই সাত নয়। আমরা কি কি চেয়েছিলাম না এই যে দিনটাকে মাসে নিয়ে যেতে চেয়েছিলাম, তার জন্য কত দিয়ে ভাগ করেছি? তিরিশ দিয়ে ভাগ করেছি। তিরিশ দিয়ে ভাগ করেছি, তাহলে দিনটা আর কিসে চলে গেল? মাসে চলে গেল। এই যে ভাগফল হিসেবে যেটা পেলাম সেটা হয়ে গেল মাস।
আর ভাগশেষ হিসেবে যেটা থাকবে সেটা অবশ্যই দিন, কারণ এইগুলো সব দিন দিন হয়ে আসছে। তার মানে আমরা তিন আট তিন সাত শূন্য এই দিনে কত মাস কত দিন যদি বলি তাহলে এক দুই সাত নয় মাস হবে। অর্থাৎ মাসের সংখ্যাটা কত হবে এখানে? না, এখানে মাসের সংখ্যাটা হয়ে যাবে এক দুই সাত নয়। আর দিন কত থাকবে? না, দিন অবশিষ্ট হিসেবে যেহেতু সব ভাগ মিলে গেছে আর যে কারণে ভাগশেষ হিসেবে শূন্য আছে, আর তাই হচ্ছে দিন সংখ্যাটা শূন্য হবে। ঠিক আছে, এভাবেই কিন্তু এই দিন মাসের অঙ্কগুলো করা যায়। এবারে যদি আমরা মাস থেকে বছরের অঙ্কের কথা ভাবি তাহলে কেমন হবে? ঠিক আছে, সেই ধরনের একটা প্রবলেম করা যাক। এখানে প্রবলেমটি দেখো যে তিনশো ছেষট্টি মাসে কত বছর কত মাস, অর্থাৎ মাস থেকে আমরা কিসে নিয়ে যেতে চাইছি? বছরে এবং মাসে নিয়ে যেতে চাইছি। তাহলে মাস ছোট একক আর বছরটা বড় একক, তাহলে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। কিন্তু কত দিয়ে ভাগ করব? না, বারো দিয়ে ভাগ করব। কারণ হচ্ছে যে আমরা সবাই জানি যে এক বছর সমান কিন্তু বারো মাস। আমরা সবাই এটা জানি যে এক বছর কতগুলো মাস নিয়ে হয়? বারো মাস নিয়ে হয়। সে কারণে এই যে মাস দেওয়া আছে সেই মাসটাকে কিন্তু বছরে নিয়ে যেতে গেলে আমাদের বারো দিয়ে ভাগ করতে হবে এবং ভাগ করে যে ভাগফলটা পাবো সেটা কিন্তু বছরে পরিণত হবে এবং ভাগশেষ যেটা থাকবে সেটাই হয়ে যাবে মাস অবশিষ্ট হিসেবে থাকবে। অর্থাৎ আমরা কি করব এখানে তিনশো ছেষট্টিকে বারো দিয়ে ভাগ করব। তাহলে আমরা এখানে বারো লিখব আর ভেতরে তাহলে তিনশো ছেষট্টি থাকবে। ঠিক আছে, তো এখানে যেহেতু দুটো সংখ্যা তাহলে ভেতরে আমাকে দুটো সংখ্যা নিতে হবে। ভেতরে দুটো সংখ্যা সেটা কত? ছত্রিশ। এবারে আমরা বারো নামটা ডাকি, খুব সহজেই আমরা বারো নামটা ডাকতে পারি কারণ আমরা বারো নামটা খুব সহজেই জানি। তাহলে বারোর নামটা যদি ডাকি দেখতে পাচ্ছি আমাদের বারো তিনে কিন্তু ছত্রিশ হচ্ছে। ঠিক আছে, বারো তিনে ছত্রিশ। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করে দেখছি যে কোনো সংখ্যাই কিন্তু আর পাওয়া যাচ্ছে না, কারণ ছয় থেকে ছয় বিয়োগ করলে শূন্য হচ্ছে আর তিন থেকে তিন বিয়োগ করলেও শূন্য হচ্ছে, তাহলে নামানোর দরকার নেই। তাহলে কি করব আমরা একটা সংখ্যা নামিয়ে দেবো। কিন্তু ভাগের নিয়ম কি? না, ভাগের নিয়ম হচ্ছে যেমনভাবে প্রত্যেকটা স্টেপে একটা করে সংখ্যা নামানো, ঠিক তেমনিভাবে যদি কোনো সংখ্যা নামানো হয় তাহলে অবশ্যই সেখানে ভাগ দিতে হবে। কেমন? তো এইবারে আমরা সংখ্যা একটা নামিয়ে দিয়েছি ছয়, কিন্তু এখানে কত আছে? বারো। বারোকে দিয়ে তো আমরা ছয়কে ভাগ করতে পারবো না, বারোকে দিয়ে ছয়কে ভাগ করা যাবে না, কারণ বারোর থেকে ছয় তো ছোটো, তাহলে কি হবে? অথচ ভাগ করতে হবে। ভাগ করতে গেলে তাহলে এখানে কি করতে হয় না, বারো শূন্যে বারো হয়, বারো শূন্যে শূন্য হয়, সেইটা আমরা প্রয়োগ করব। ঠিক আছে, বারোকে যদি আমরা শূন্য দিয়ে গুণ করি তাহলে শূন্য পাই, সেই বিষয়টা কিন্তু আমাদের এখানে থাকবে। অর্থাৎ এখানে আমরা শূন্য লিখে দেবো, কারণ বারোকে শূন্য দিয়ে গুণ করে শূন্য পেয়েছি। ঠিক আছে, এইবারে আমরা কিন্তু ছয় বিয়োগ করে পেয়ে গেলাম। আর এই যে বিয়োগ করলাম, আর কোনো সংখ্যা নামানোর নেই, তাহলে এই জায়গাটাতে এসে কিন্তু শেষ হয়ে যাবে। ঠিক আছে, খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় কি না, কোনো সংখ্যা নামানোর পর অবশ্যই সেখানে ভাগ দিতে হবে। ঠিক আছে, যদি ভাগ না যায়, যেমন এখানের ক্ষেত্রে হলো, তবে কিন্তু শূন্য দিয়ে তাকে মিলাতে হবে। ঠিক আছে, না হলে কিন্তু ভাগফলটা ভুল হয়ে যাবে। ঠিক আছে, বেশ, এবারে যে এই যে ভাগ করে ফেললাম, আর তো ভাগ করা যাবে না, এবং এখানে দেখতে পাচ্ছি যে ভাগফল হিসেবে আমরা তিরিশ পেয়েছি এবং ভাগশেষ হিসেবে কিন্তু ছয় পেয়েছি। তাহলে তাহলে এই যে উত্তরটা কী হবে, তিরিশটা কী হবে না, তিরিশটা হয়ে যাবে বছর, কারণ আমরা মাসকে কত দিয়ে ভাগ করে তিরিশ পেয়েছি, বারো দিয়ে ভাগ করে আমরা তিরিশ পেয়েছি, তাহলে তিরিশটা হয়ে যাবে বছর, আর অবশিষ্ট হিসেবে ভাগশেষ হিসেবে যেটা রয়েছে সেটা হয়ে যাবে মাস। তাহলে আমরা কি লিখবো এখানে না, এখানে আমরা লিখব যে তিনশো ছেষট্টি মাসে তিরিশ বছর ছয় মাস, এটাই কিন্তু উত্তর হয়ে গেল। ঠিক আছে, তো এই যে বিষয়গুলো আমরা দেখলাম যে সেকেন্ড থেকে মিনিটে নিয়ে যাওয়া, বা সেকেন্ড থেকে মিনিট বা সেকেন্ডে নিয়ে যাওয়া, আবার মিনিট থেকে ঘন্টা মিনিটে নিয়ে যাওয়া, দিন থেকে মাসে নিয়ে যাওয়া বা মাস থেকে বছরে নিয়ে যাওয়া। ঠিক আছে, এখানে শুধুমাত্র যে বিষয়গুলো থাকছে যে আমাদের ভাগ করতে হচ্ছে, কারণ আমরা ছোট একক থেকে কিন্তু বড় এককে যাচ্ছি, আর ছোট একক থেকে বড় এককে গেলে আমাদের ভাগ করতে হয়। তবে এখানে ভাগ করার জন্য কত দিয়ে ভাগ করতে হবে সেই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যে সেকেন্ড থেকে মিনিটে যেতে গেলে যেহেতু এক মিনিট সমান ষাট সেকেন্ড, সেই কারণে ষাট দিয়ে ভাগ করতে হবে, বা মিনিট থেকে ঘন্টাতে গেলেও একই ব্যাপার হচ্ছে, কারণ এক ঘন্টা সমান ষাট মিনিট। আবার যদি আমরা দিন থেকে মাসে নিয়ে যেতে চাই তাহলে আমাদের তিন তিরিশ দিয়ে ভাগ করতে হবে, কারণ এক মাস সমান তিরিশ দিন। আবার যদি মাস থেকে বছরে নিয়ে যেতে চাই তাহলে বারো দিয়ে ভাগ করতে হবে, কারণ এক বছর সমান বারো মাস হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আমাদের খেয়াল করতে হবে। যদি এই বিষয়গুলো আমরা ভালো করে জানি তাহলে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো আমাদের আর আটকাবে না এবং যে কোনো পরীক্ষায় খুব সহজেই করতে পারবো। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, share করবে এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এই রিলেটেড ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।